বন্যা পরিস্থিতি মোকাবিলায় আরামবাগ এসডিও অফিসে বৈঠক। বৈঠকে উপস্থিত আছেন হুগলির ডিএম মুক্তার্য সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরের কর্মীরা। বিভিন্ন এলাকার এসডিও বিডিওদের নিয়ে বন্যা মোকাবিলা পরিস্থিতি করার জন্য বৈঠক শুরু হয়েছে। আটচল্লিশ ঘন্টা ধরে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের ফলে আরামবাগের নিম্নবর্তী এলাকা খানাকুল, পুরশুড়ায় ইতিমধ্যেই জল ঢুকতে শুরু করেছে। আর এই সমস্ত বন্যা প্রবল এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করে, যার কারণেই এই প্রশাসনিক বৈঠক বলে জানা গেছে। ডিভিসি সহ বিভিন্ন ব্যারেজগুলিতে জল ছাড়লে এই এলাকাগুলিকে কি করে সামলানো সম্ভব হবে, তার জন্যই এসডিও অফিসে বৈঠক চলছে।
নমস্কার। প্রথমেই আমরা ধন্যবাদ জানাই। আমাদের সাথে আজকে রয়েছেন আমাদের মাননীয় এসিএস স্যার রয়েছেন ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ দপ্তর থেকে শ্রী মনীষ জৈন আইএএস স্যার। আমরা ওনাকে সাদর স্বাগত জানাই হুগলি জেলায়। আর তার সাথে আজকে যেটা আপনারা সকলেই জানেন, বৃষ্টির জল, ওটাকে নিয়েই আজকে এই মিটিংটা। আমাদের সাথে এগ্রিকালচার দপ্তর আর ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর থেকে আধিকারিকগণ এসেছেন, ওনাকেও আমরা স্বাগত জানাই। আর আরও আমাদের যারা জেলা থেকে সকলেই যারা এসছেন, এখানে সব দপ্তরেরই লোকগুলো রয়েছে। তো স্যার, আমরা স্টার্ট।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।